হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো তোমরা দেখো বৃষ্টি পড়ছিল, আমরা তো স্কুলে গেছিলাম ছেলেকে দিতে, তো সেখানে গিয়ে বৃষ্টি পড়ছে, দাঁড়ানোর জায়গা ছিল না, তো আমরা ব্যান্ডেল চার্চের ভেতরে চলে গেছি। বৃষ্টিতে এত সুন্দর লাগছে চার্চের ভেতরটা, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো দেখো ওই যে ওখানে যে যিশুর মূর্তিটা আছে, যিশু খ্রিস্টের, তো ওর মাথায় একটা পাখি বসেছিল। তো আমরা আস্তে আস্তে ভেতরে চলে গেলাম। দেখো এই যে আমরা সবাই ছাতা নিয়ে তিন চারটে বন্ধু সব ভেতরে চলে গেলাম, কারণ ওখানে বসার জায়গা নেই স্কুলের সামনে, তো ভিজে যাবো, যাও ভেতরে গিয়ে বসি। তো আমরা ভেতরে চলে গেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। আর যারা গেছো তারা তো জানোই যে ব্যান্ডেল চার্চটা কত সুন্দর, আর যারা যাওনি তারা দেখে নাও। তো এই যে ভেতরে এই দেখো, এখানে সবাই পয়সা ফেলে উইশ করে। তো এই যে দেখো পুরোটা দেখো, এখানে সবাই ক্যান্ডেল জ্বালে, ক্যান্ডেল জ্বেলে যায়, মোমবাতি আর কি। তো এই যে ওপরটায় গিয়েও কিন্তু সবাই ক্যান্ডেল জ্বালতে পারে। তো দেখো আমি একটু কাটিনি, কারণ কি আমার খুব ভালো লেগেছে বৃষ্টির মধ্যে ওয়েদারটা, মানে ওয়েদারটা তো অমনি বৃষ্টি বৃষ্টি ছিল, আর বৃষ্টি বৃষ্টি ছিল বলতে কি সরি আমি ভুলভাল বকছি। তো ওয়েদার এমনিতেই বৃষ্টির মানে প্রচুর বৃষ্টি ছিল, তো ভাবলাম তোমাদের দেখে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই এই সুন্দর এত সুন্দর ভেতরটা পুরো জলে জল ভেজা। তো আমি একটু ভেতরে গিয়ে তোমাদেরকে দেখানোর জন্য একটু ভেতরে চলে গেছি। আর এখানে একটা গাছে দেখো অসংখ্য পুরো সাদা ফুল হয়ে রয়েছে, খুব ভালো লাগে এই ফুলগুলো আমার। আমার নামটা মনে নেই, তোমাদের মনে থাকলে অবশ্যই জানিও কিন্তু। তো এই যে সিঁড়ি থেকে ওপরে গিয়ে ওখানেও ক্যান্ডেল জ্বালায় প্রার্থনা করে। তো যারা গেছো তারা জানো, আর যারা যাওনি তারা অবশ্যই যাবে, গিয়ে ঘুরে আসবে জায়গাটাতে। তো এখানে দেখো প্রার্থনা হচ্ছে।